ভয় ধরাচ্ছে নতুন এই রোগ। একবার নাক মুখ দিয়ে শরীরে ঢুকলে সোজাসুজি মস্তিষ্কে গিয়ে বাসা বাঁধে, মস্তিষ্কের কোষ ও স্নায়ু ধ্বংস করে দেয়। প্রাণঘাতী অ্যামিবা সংক্রমণে কেরলে আক্রান্তের সংখ্যা মোট সত্তর জন প্রায়, মৃত্যু হয়েছে উনিশ জনের। এবার থাবা বাংলাতেও। জল বা মাটি থেকে নাক দিয়ে সোজা আপনার মাথায় পৌঁছে যেতে পারে brain eating amoeba বা ঘিলুখেকো অ্যামিবা, যে এককোষী অ্যামিবা কুড়ে কুড়ে খেয়ে ফেলে মস্তিষ্কের ভেতর। মধ্য জলাশয়, হ্রদ, পুকুর, সুইমিং পুল থেকে অ্যামিবা ছড়াচ্ছে বলে সাবধান করেছে স্বাস্থ্য দপ্তর। মগজখেকো অ্যামিবা নেগলেরিয়া ফোলেরি সংক্রমণ হলে মস্তিষ্কের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সবচেয়ে বেশি ক্ষতি হয়। মস্তিষ্কের কোষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে মেনিনজাইটিসের মতো লক্ষণও দেখা যায়। অ্যামিবা সংক্রমণে যে রোগ হয় তার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গোএনসেফালাইটিস। সঠিক সময় এই রোগের চিকিৎসা না হলে রোগীকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রথম লক্ষণে ভাইরাল জ্বর, মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, মস্তিষ্কে মারাত্মক যন্ত্রণা সহ খিঁচুনি শুরু হয়। রোগী কোমায় চলে যেতে পারে। তাই যে কোনো রোগ জ্বালাকে এড়িয়ে যাবেন না, তৎক্ষণাৎ পরামর্শ নিন ডাক্তারের কাছে।